এই ধরনের এক বাটি বা এক প্লেট সবজি সাথে যদি থাকে পাতলা দুটি রুটি, তাহলে বেলা দুটো পর্যন্ত খিদে লাগার কথা না। কেমন আছে সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি সকালবেলা নাস্তার জন্য একটি মিক্স সবজি সাথে দিয়েছি মুরগির মাংস। এখানে শীতের সবজি যা যা আছে সবই দিয়েছি, টমেটো সাথে দিয়েছি। সবজিটি রান্না করেছি মেথি ফোড়ন দিয়ে, তেজপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মাঝে, কষিয়ে নেব এবং দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। মশলাটা আরেকটু কষিয়ে নেব, পেঁয়াজ আদা যেন কাঁচা গন্ধ না থাকে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কষিয়ে মশলাটা দিয়ে দিব মুরগির মাংস। মুরগি এখানে সলিড অংশ না, কিছু হাড় গোড়, পাখার দিক খিলার আছে, গলা আছে। দিয়ে মাংসটা যখন কষিয়ে তেল ছেড়ে গেছে তখন দিয়ে দেবো সবজি। এখানে মূল আছে, ফুলকপি আছে, পটল আছে, কাঁচা কুমড়া আছে, আলু আছে, টমেটো আছে। দিয়ে ভালো করে কষিয়ে মুরগির মাংসের সাথে সবজিটা আমি রান্না করেছি। সাথে করেছি পাতলা পাতলা রুটি। আহ কি চমৎকার সকালে নাস্তা আজকে আমার। আমি মাঝে মধ্যে প্রায় এই ধরনের সবজি করি, কখনো নিরামিষ করি, কখনো মুরগির ঝিলা কলিজা দিয়ে করি বা সলিড মাংস দিয়ে করা যায় করি। ঝিলা কলিজাটা সাধারণত আমাদের খাওয়া হয় না, ফেলে দিই। কষিয়ে জল দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। একটা কাঁচামরিচও দিয়েছি, গোলমরিচ, সাদা লাল মরিচ সব দিয়ে আছে, একটু ঝাল ঝাল কালারফুল রেসিপিটা রান্না করলাম। সাথে ছিল গরম গরম পাতলা ফুলকো রুটি। সবজিটা আমার সিদ্ধ হয়ে এসে দিয়ে দিলাম ধনিয়া পাতা এবং সামান্য একটু গরম মশলা গুঁড়া। নামিয়ে ফেলবো। এখন রুটি ভেজে নেব পাতলা পাতলা করে। দারুণ হয়েছিল সবজিটা, কালারফুল খুবই সুন্দর হয়েছিল দেখতে। এখন রুটি ভেজে নেব, নিয়ে নিজের হাজব্যান্ডকেও দেব, নিজেও খাবো। হাজব্যান্ডকে দিলাম এক বাটি সবজি, আমি নিলাম এক প্লেট সবজি আর দুটা রুটি। মোটামুটি দুইটা আড়াইটা পর্যন্ত আমাদের আর খিদে লাগবে না। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট বক্সে লিখবে। আবার আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালি জীবনের সাথে থাকবে। এবং শীত শীতের সময় এই ধরনের সবজি রান্না করে নাস্তা করবে। বাই।